এখন কে বলতে পারবা যে আমি যদি একটা কিছু লিখতে চাই আমার কি লাগবে? যে কোনো একজন দাঁড়িয়ে পড়বে। আমি লিখতে চাই, এখন আমার কি দরকার হবে? হ্যাঁ, ও তো দাঁড়াও, ভুল উত্তর বলে কিছু নেই। হ্যাঁ হ্যাঁ, কিন্তু তখনই যে করতে হবে তখনই তো না। মানে ও সবচেয়ে, তোমার নাম কি ভাই? আকিব। আকিব বসো। হ্যাঁ, আচ্ছা, তাহলে আকিব বলো, তুমি কোথা থেকে এসেছো, কি পড়ো? চট্টগ্রাম কলেজ। আচ্ছা ঠিক আছে। আকিব, ও সবচেয়ে জরুরি কথাটা বলেছে যে লিখতে গেলে পড়তে হবে, এছাড়া কিন্তু লেখা শেখার আর কোনো স্কুল নেই। তোমরা কে কে সৈয়দ শামসুল হকের নাম জানো? হাত তুলো তো, সৈয়দ শামসুল হকের নাম জানো কে কে? প্রায় সবাই জানে। হ্যাঁ, সবার জানার কথা। বিশেষ করে পাঠ্যপুস্তকে তার কবিতা আছে, সেই জন্যে যে আমি বাংলার পথ চলি, এই বাংলার পরিমাপ হবে হাজার হাজার বছর চলি আবহাওয়া, এই কবিতাটা তার লেখা। বা ওনার নুরুল দিনের সারা জীবন আর পায়ের আওয়াজ পাওয়া যায় না, দুটো খুব বিখ্যাত নাটক আছে। আর পরাণের গহীন ভিতর নামে খুব সুন্দর কবিতার বই আছে। ওই কবিতার মধ্যে লাইন আছে, মানুষ এমন তয় একবার পাইবার পর নিতান্ত মাটির মনে হয় তার সোনার মোহর। সৈয়দ শামসুল হক। সৈয়দ শামসুল হক, আমি যখন 16-17 বছর বয়স আমার, রংপুরে থাকি, তখন একবার সৈয়দ শামসুল হক ঢাকা থেকে রংপুরে গিয়েছিলেন। তো তিনি সার্কিট হাউসে উঠলেন, আমি একটা লিটল ম্যাগাজিনের পক্ষ থেকে তার সাক্ষাৎকার নিতে গিয়েছিলাম, একটা বড় ক্যাসেট প্লেয়ার নিয়ে গিয়েছিলাম। আমি জিজ্ঞেস করলাম যে আপনি আপনার কলামে লিখেছেন যে তরুণ লেখকদেরকে পড়তে হয়, পড়ার বাইরে তরুণ লেখকরা আর কি করতে পারে, আপনি উপদেশ দিন। তিনি বলেছিলেন, পড়ার বাইরে তরুণ লেখকদের উদ্দেশ্যে আমার তিনটে উপদেশ আছে, পড়ো, পড়ো এবং পড়ো। ঠিক আছে? তিনি বলেছিলেন, পাঠকের পড়া আর লেখকের পড়া এক নয়। পাঠক পড়ে আর মুগ্ধ হয়, লেখক পড়ে, মুগ্ধ হয় এবং থামে। কেন আমি মুগ্ধ হলাম? লেখক এখানে কি কায়দা করেছেন যেটা পড়ে আমি মুগ্ধ হলাম? তিনি বলছেন, কেন রবীন্দ্রনাথ ঠাকুর একটি ছোট গল্পে অনেক সংলাপ ব্যবহার করেছেন, আরেকটি গল্পে একটাও সংলাপ ব্যবহার করেন নাই। তো তোমরা যখন পড়বে, প্রথমে পাঠক হিসেবে পড়বে, মুগ্ধ হবে, কাঁদবে, হাসবে, উত্তেজিত হবে, মন খারাপ করবে। পড়াটা শেষ করে দ্বিতীয়বার যখন পড়বে তখন তুমি বলবে যে আমি একজন লেখক, এবার আমি লেখকের পড়া পড়ব বলে পড়বা। যেখানে একটা জিনিস পড়ে, একটা বাক্য পড়ে হাসলা, তখন তুমি ভাবলা, আচ্ছা কি লিখলেন যে আমি হেসে ফেললাম।
আমি হুমায়ূন আহমেদের লেখা পড়ে খিলখিল করে হেসে উঠেছিলাম। সেটা কি? উনি বলছেন যে এক রিক্সাওয়ালাকে প্যাসেঞ্জার বলছে, "এই রিক্সা যাবা?" "যাব।" "কত ভাড়া?" তো বলতেছে যে 25 টাকা। বলে, "এইখান থেকে ওইখানে জায়গাটা দেখা যাচ্ছে, তুমি 25 টাকা কেন চাচ্ছ?" স্যার, জায়গা দেখা গেলেই কাছে হয় না, আকাশের চাঁদও তো দেখা যায়। এটা পড়ে আমি হেসে উঠলাম। আর একবার একটা লেখা পড়ছি, একটা কাজের মেয়ে, সে চা বানিয়ে দিয়েছে, চায়ের উপরে দুধের সর ভাসছে, হয়তো একটা পিঁপড়াও ভাসছে। তো উনি বলছেন, "এই, একটা চামচ নিয়ে আয়।" সে একটা ভাতের চামচ নিয়ে এসেছে। তো বলে যে, "এই ভাতের চামচ দিয়ে আমি এই চায়ের থেকে কিভাবে এই পিঁপড়াটা তুলবো?" বলে যে, "সোজা দিক থেকে করতে হবে না, উল্টা দিক দিয়ে তুলতে হবে।" এই লাইন পড়েও আমি হেসে উঠেছিলাম। এবং হুমায়ূন আহমেদ স্যারের সঙ্গে আমার খুব অল্পই দেখা হয়েছে। একদিন তিনি আমাকে গল্প করতে করতে বললেন যে, আমরা হাসি তখন যখন মানুষ ভুল করে। আমি দেখলাম কথা তো ঠিক। ওনার নাটকগুলো পর্যবেক্ষণ করলে দেখা যায় যে যখন লোকে ভুল করে তখন লোকে হাসে।